পুরো ভিডিওটি দেখতে থাকুন। গোপাল ঠাকুরের ভজনকীর্তন করলেই ক্যান্সার যন্ত্রণা ভুলে যাচ্ছেন এই মহিলা। ভিডিওটা দেখতে শুরু করেছেন তো? হ্যাঁ, করুন, দেখতে থাকুন, তবে শেয়ার করুন, তবে এই পরিবারটি উপকৃত হবে। ৬০ বছর বয়সী এই মহিলার নাম অমিতা সরকার। বাড়ি শিলিগুড়ির অরবিন্দপল্লীতে, ভাড়া থাকেন। এই মহিলা আসলে ক্যান্সার আক্রান্ত। প্রথমে জরায়ুতে ক্যান্সার হয়, তারপর এখন লিভারে ছড়িয়ে পড়েছে। মুম্বাইয়ের টাটা ক্যান্সার হাসপাতালে কিছু চিকিৎসা হয়েছে, এখন আরও চিকিৎসা দরকার। সোনার গয়না বিক্রি করে ৩.৫ লক্ষ টাকা খরচ করে ফেলেছেন। এখন সর্বশান্ত অবস্থা। তবে বহুদিন ধরে ক্যান্সার চিকিৎসার সঙ্গে তার লড়াই করার শক্তি হলো গোপাল ঠাকুর। দিনের মধ্যে চারবার গোপাল ঠাকুরের কাছে প্রার্থনা এবং ভোগ নিবেদন করেন। সকালে ঘুম থেকে উঠেই মুখ হাত ধুয়ে ভক্তিমূলক সঙ্গীতের মাধ্যমে গোপাল ঠাকুরকে জাগিয়ে তোলেন। তারপর চলে নিত্য সেবা। অমিতা দেবীর কথায়, যতক্ষণ গোপাল ঠাকুরকে সেবা পুজো আরতি করেন ততক্ষণ আশ্চর্যজনকভাবে শরীরে কোনো রকম ক্যান্সার যেন অনুভব করেন না। এমনকি মুম্বাইতে যতবার কেমো বা চিকিৎসা করাতে গিয়েছেন ততবারই তার প্রিয় গোপাল ঠাকুরকে আদর যত্নে যাতে কোনো খামতি না হয় তার জন্য প্রতিবেশী একজনের কাছে গোপাল ঠাকুরকে রেখে যান। ক্যান্সারের কেমো নিতে যাওয়ার আগে তিনি গোপাল ঠাকুরের কাছে প্রার্থনা করে বলেন, তুমি আমায় সুস্থ করে তোলো, আমি সুস্থ থাকলে তোমার আদর যত্ন আরতি আরও ভালোভাবে হবে। আর এভাবেই অন্যরকম এক ইতিবাচক ভাবনার মন নিয়ে ক্যান্সার সহ অন্য অন্য রোগ ব্যাধির বিরুদ্ধে যুদ্ধ করে চলেছে অমিতা দেবীরা। তার স্বামী সুজন সরকার একটি প্রভাতী দৈনিকের ডিটিপি অপারেটর। সামান্য টাকা বেতন, সেই টাকায় স্ত্রীর চিকিৎসা করবেন নাকি সংসার চালাবেন চিন্তায় কিছু দিশা পাচ্ছেন না সুজনবাবু। তাই সুজনবাবু এবং তার স্ত্রী অমিতা দেবী সকলের কাছে সাহায্য চাইছেন। এই ভিডিওটি সবাই মিলে শেয়ার করার সঙ্গে সঙ্গে যে যা পারেন সাহায্য করুন। দেয়া হলো bank details. Sujan Sarkar, State Bank of India, Siliguri, court branch, IFSC code SBIN0007206, account number 20018815744।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিও দেখার শুরুতেই বলে নিচ্ছি যে কেউ অনুগ্রহ করে একটু সময় ব্যয় করে একটু স্কিপ করবেন না, দেখুন এবং শেয়ার করুন, শেয়ার করুন, যে যেভাবে পারবেন সাহায্য করুন। সাহায্যের পাশাপাশি যদি আপনারা একটা করে শেয়ার করেন তাহলেও এই ভদ্র মহিলার, এই যে দেখতে পাচ্ছেন, এই ভদ্র মহিলার অনেক উপকার হবে। উনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এবার গল্পটা আসা যাক, কি হয়েছে ওনার, কি হয়েছে সেগুলো আমরা শুনবো। ওনার নাম অমিতা সরকার, বয়স 60 বছর। স্বামীর নাম, স্বামী পাশেই বসে আছে, সুজন সরকার। সুজন সরকার, এটা হচ্ছে অরবিন্দ পল্লী, শিলিগুড়ি পুরসভার 22 নম্বর ওয়ার্ড। ইনি দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত। প্রথমে যে জরায়ু ক্যান্সার হয়, তারপরে সেই পরবর্তীতে ক্যান্সার চলে যায় লিভারে। এবং ওনার কাছ থেকে জেনেছি, আরো শুনবো ওনার মুখ থেকে, যেটুকু শুনলাম যে শিলিগুড়িতে কিছু ভুল চিকিৎসা হয়েছে, তাহলে হয়তো এত জটিল আকার ধারণ করতো না।
তার সঙ্গে ওনার একটা হার্নিয়া অপারেশন হয়েছে, আরেকটা হার্নিয়া, কিন্তু এখন ঝুঁকি নিতে পারছেন না, ওনার আর্থ্রাইটিসের প্রবলেম। একই সঙ্গে ইনি ওনার স্বামী সামান্য একটা বেসরকারি সংবাদ মাধ্যমে চাকরি করেন, বেসরকারি সংবাদ মাধ্যম, কত আর বেতন, তো ফলে খুব কঠিন অবস্থা। সোনা গহনা বিক্রি করে 3.5 লক্ষ টাকার ওপর খরচা করে টাটা থেকে ঘুরে এসছেন, কেমো নিয়েছেন। এখন আরো দরকার চিকিৎসা, আরো সাহায্য চাই, ওনাদের সাহায্যের দরকার। তা আপনারা সবাই যদি এই পোস্টটা শেয়ার করেন, জানি এখন নির্বাচন চলছে, সবাই সেই নিয়েই ব্যস্ত। নির্বাচন আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া, অবশ্যই নির্বাচনকে আমরা স্বাগত জানাই, কিন্তু ইতিবাচক একটা প্রক্রিয়া। কিন্তু যারা ভোটার তাদের জন্যই তো, যারা নাগরিক তাদের জন্যই তো ভোট। তো নাগরিকরাই যদি কষ্ট থাকে, নাগরিকরাই যদি এই যে এই মহিলা মাত্র 60 বছর বয়স, যুদ্ধ চলছে রীতিমতো। এক তো উনি ভগবান ঈশ্বরের কাছে, গোবিন্দের কাছে সবসময় নিজেকে সমর্পণ করে দিয়েছেন, গোবিন্দের ইচ্ছা। আরেক সঙ্গে মানুষের সাহায্য চাইছেন, কারণ প্রতীকী ঈশ্বর, আর এদিকে মানুষের মধ্যেও ঈশ্বর আছেন। সেই জন্য আমাদেরকে আবেদন করেছেন, আমরা এসেছি।
এই ভিডিও করছি।
আপনারা সবাই শেয়ার করুন, আমরা ব্যাংক ডিটেলটাও দিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে। যত যত শেয়ার হবে তত, এবং সাহায্য সহযোগিতা ইনি পেলে ইনি আরো কিছুদিন বেঁচে থাকবেন। চলে তো যেতে হবে সবাইকেই, কিন্তু আমরা যতক্ষণ আছি ততক্ষণ তো বাঁচতে হবে, যুদ্ধ করতে হবে, হাল ছেড়ে দিলে তো চলবে না। তো আমরা যাই হোক, এই অমিতা সরকার, অমিতা দি একটু কথা বলবো। দিদি প্রণাম আপনাকে।
না না।
আপনার যন্ত্রণা কষ্টটা কি হয়েছে একটু বলবেন সংক্ষেপে?
বলতে 18 সাল থেকে আমার আগস্টে থেকে এমনি অসুবিধা হতে হতে ডাক্তার দেখানোর পরে আমার জানতে পারলাম যে আমার ওভারিতে টিউমার হয়েছে। তারপর ডাক্তার বড় বড় দেখে গাইনিক দেখে দেখালাম, 3টে ডাক্তার দেখানো হয়েছিল যাতে কি হয়েছে অ্যাকচুয়ালি সেটা জানার জন্য। উনি সবাই একই কথা বললেন যে ইয়েতে হয়েছে, টিউমার হয়েছে। কোনো ডাক্তারই আমাকে তিনটে ডাক্তার আমি ভিজিট দিয়ে দেখানোর পরে কোনো ডাক্তার আমাকে বলে নাই যে আমাকে ক্যান্সার হয়েছে। বললেন যে ইমিডিয়েটলি বড় স্পেশাল ডাক্তার বললেন ইমিডিয়েটলি আপনাকে অপারেশন করতে হবে। আমি বললাম পুজোর পরে করব, উনি বললো এখনই করতে হবে। তো উনি তো অপারেশন করে দিলেন।
কোন সালে?
18 সালে আগস্টে, 18 সালে আগস্টে অপারেশন করলেন। করার পরে তারপরে উনি বায়োপসিটা বাইরে পাঠানোর পর আসলে পরে রিপোর্টটা বলে আপনার ক্যান্সার হয়েছে, বাসব সরকারের কাছে যান। বাসব সরকারের কাছে গেলাম, উনি বলে যে থার্ড পেজে আছে, আপনার চিন্তা করার নাই, কেমো দিলে ঠিক হয়ে যাবে, কারো কথা শুনবেন না। আমরা বাড়িতে ইমিডিয়েটলি চলে এসে চিন্তা করলাম কি করব। তারপরে সবার কাছে পরামর্শ নিয়ে কেউ বলে কলকাতা যাও, তারপর আমি বললাম না কলকাতায় না গিয়ে ইয়েতে বোম্বে গেলাম, আমার এক বান্ধবী ওখানে করেছিল, টাটাতে গেলাম। টাটাতে গিয়ে তখন ওখানে ডাক্তারদের দেখানোর পরে ওনারা বলে আপনি অপারেশন করেছেন, ঠিক হয় নাই, আপনার অপারেশনে প্রচুর ইয়ে পড়ে রয়েছে, আপনার কেমো দিতে হবে। তারপর 3টে কেমো দিয়ে, প্রথমে এই অপারেশনটা শিলিগুড়িতে হয়েছিল, ঠিক হয় নাই, আকাশে হয়েছিল।
মানে অপারেশন শিলিগুড়িতে হয়েছিল, সেখানে ঠিক হয়নি বলছে।
তারপরে ওখানে চলে গেলে পরে ওনারা বলে যে এটা আপনার ঠিক হয় নাই, ইয়ে করতে হবে, আপনাকে আবার অপারেশন করতে হবে। প্রথমে 3টে কেমো দিতে হবে, তারপরে অপারেশন হবে, তারপরে আবার 3টে কেমো দিয়ে আমাকে 9 মাস থাকতে হয়েছে ওখানে। তারপরে আমি বাড়িতে আসি, খুব ভালো হয়ে গেলাম। বাড়িতে আসি, আসার পরে 3 মাস পর আমার 2-2.5 মাসের মতন ছুটি দিয়েছে, যে চেক আপে যেতে হবে। চেক আপ করে করে আসতাম, ভালোই ছিলাম। হঠাৎ 22 সালে আবার দেখা দিল, আবার দেখা দিল। তার আগে আমার কিন্তু ইয়ে অপারেশন হয়েছে 22 সালে, ইয়ে হার্নিয়াতে অপারেশন হয়েছে। ওই অপারেশনের পরেই আবার ক্যান্সার দেখা দিল। দিয়ে 22 সালে ওখানে গেলাম চেক আপে, চেক আপে বললো যে আবার আপনার ঘুরে এসছে। তখন আবার থাকলাম 4 মাস, তখন আবার কেমো হলো। কেমোর পরে আমি খুবই অসুস্থ হয়ে গেছিলাম, বাঁচার আশা আমার ছিল না, প্রচুর ওষুধ, স্যালাইন, ইঞ্জেকশন সবই লেগেছে। তারপরে আবার ঠিক হয়ে আসলাম, ইয়েতে 23শে জানুয়ারিতে চলে আসলাম, 26শে জানুয়ারিতে আমি চলে আসলাম। তারপরে আবার 3 মাস পরে চেক আপে গেলাম, চেক আপে গিয়ে ভালো ছিলাম। আবার কয়েকবার চেক আপ করার পরে আবার এই যে 23শে ইয়েতে সেপ্টেম্বরে, 23শে সেপ্টেম্বরে গেলাম, গিয়ে আমার আটকে গেলাম। আবার গিয়ে আটকে গেলার পরে বললো যে লিভারিতে ক্যান্সার হয়ে গেছে। 3-4 বার চেক আপ,
কোথায়? লিভারে?
লিভারে ক্যান্সার হয়েছে বললার পরে তখন বললো আপনাকে তো কেমো দিতে হবে, লিভারে চলে গিয়েছে।
মানে ওভারির থেকে আবার লিভারে ছড়িয়ে গেছে।
দিয়ে বললো যে আপনাকে তো অনেকদিন থাকতে হবে, অনেক কেমো লাগবে, তখন আপনি কি নিয়ে যাবেন? আমি বললাম যে না, আমি এখানেই দিব। তারপরে ওখানে বসে দিলাম। এই 7 মাস আমার কেমো শেষ হলো, ফেব্রুয়ারির 28 তারিখে আমার কেমো শেষ হলো। দিয়ে তারপরে ওনারা চেক আপ টেক আপ করে দেখলো ভালো আছি। এই 18 তারিখে আমি বাড়ি এসেছি, এই মার্চের 18 তারিখে আমি বাড়ি এসেছি।
কি কষ্ট এখন?
কষ্ট আমার এখন ওই যে কেমোর পরে যা হয়, হাতে পায়ে যন্ত্রণা, এমনি অর্থোপেডিক আমি আছি, অস্টিওআর্থারাইটিস বাত আছে, তার ভিতরে পায়ে আমি চলতে পারছি না। কেমোর পরে আমার পায়ের তলা পা পর্যন্ত খুবই যন্ত্রণা হয়। এই পরিস্থিতির ভিতরে আছি। এখনো আরেকটা হার্নিয়া আছে, এখন আমার অপারেশন হয়নি, ওখান থেকে না করেছে, বোম্বে থেকে না করেছে, আমি এখনো অপারেশন করতে পারিনি। দিয়ে জুন মাসে আমি যাব, জুন মাসে আমাকে দেখবেন, ওনারা ডেট দিয়েছেন 8 তারিখে আমাকে ওখানে পৌঁছাতে হবে। পৌঁছে আবার ইয়ে সিটি স্ক্যানটা নিয়ে আছে, 10 তারিখে আমাকে ডাক্তার দেখবে, তারপরে কেমন থাকি সে তারপরে পরিবর্তনটা পরে বলতে পারবো।
এখন কি বলতে চান মানুষের কাছে?
মানুষের কাছে বলতে চাইছি যে আপনারা যদি একটু হেল্প করতে পারেন তাহলে খুব সুবিধা হয়। পরের বাড়ি ভাড়া থাকি, হাজবেন্ড তো বেসরকারি কাজ করে, 6-7 মাস কাজ হয় নাই, পয়সা করে কিছু পাইনি, এসে আমাদের খুবই কষ্টের ভিতর আমরা আছি।
হুম। আর
আর্থিক সাহায্য যদি ইয়ে করেন দেন, তাহলে আমাদের খুবই উপকার হয়, কারণ অনেক টাকা দেনা হয়ে রয়েছি আমরা।
সোনা গহনা?
সোনা গয়না তো সবই শেষ হয়ে গিয়েছে আমাদের, আর তো ওগুলা নাই, না করলে পরে কে দিবে বলেন, করার তো কিছু নাই কেউ দেওয়ার মতন।
আর এই ইতিবাচক ভাবনার জন্য কি করেন গোবিন্দর কাছে?
এই যে ইতিবাচক ভাবনা, আমার গোবিন্দ আছে ঘরে, গোবিন্দ পুজো দেই, বলি ওনাকে দিয়ে, উনি ওই জন্যই আমাকে এই যে যতবার আমি আটকালাম ততবার আমাকে ঘুরিয়ে নিয়ে এসছে। এখন জানি না কবে টানবেন উনি।
গোবিন্দ কাছে কখন পুজো করেন?
পুজো আমার চারবার পুজো দেওয়া হয় গোবিন্দের কাছে, সকালে দেওয়া হয়, দুপুর ইয়েতে, তারপরে দেওয়া হয় দুপুরে, এই যে ভোগ এখনো পর্যন্ত দিতে পারিনি, দিতে হবে। আবার রাত্রিরে চারবার ভোগ আমার দিতে হয় গোবিন্দকে, আমার গোবিন্দ ঘরে আছে তো।
কি বলেন গোবিন্দকে?
বলি যাতে আমাকে সুস্থ রাখে, যাতে তোমার কাছে আমি যদি বাইরে থাকি তাহলে তো গোবিন্দ বাইরে চলে যায়, যার জন্য উনি সেবাটা পায় না, অন্য লোকের বাড়িতে রেখে যেতে হয়। আছে যাতে আমি না ভালো থাকি তাহলে তো ওনাকে আর বাইরে যেতে হবে না, এই প্রার্থনা করি ওনার গোবিন্দের কাছে যে আমাকে ভালো রাখো, তাহলে তুমি চার বেলায় সেবা পাবা। না তো মানুষের বাড়িতে কে কি কিরকম ভাবে দেয় সেটা তো আর আমি জানি না, খালি ঘরে তো রেখে যেতে পারি না, মানুষের বাড়িতেই রেখে যেতে হয়।
ও, অন্যের বাড়িতে গোবিন্দকে রেখেছে,
হ্যাঁ, এই যে আসলাম এই ইয়ে পূর্ণিমার আগের দিন আমি নিয়ে আসলাম, পূর্ণিমা আছে দোল পূর্ণিমা, যার জন্য নিয়ে আসলাম।
তারা সেবা ঠিকঠাক মতো দিয়েছে।
হ্যাঁ, দিয়ে এই যে পার্থের মা আছে না, পার্থ মাস্টার মশাই পড়ায়, ওই যে উনিও তো এই নেতাজি বয়েজের না বয়েজের মাস্টার, ভদ্রলোক রিটায়ার।
আর কি করেন সেলাই কাজটা?
সেলাই কাজটা করতাম, এখন পারি না, হাত পার যন্ত্রণায় এখন পারি না। আমি সেলাই কাজ, উলের কাজও করি, মেশিনের কাজও করি, সবই আমি জানি সেলাইয়ের।
আমার নাম সুজন সরকার, অমিতা সরকারের হাজবেন্ড আমি।
কোথায় থাকেন?
আমি এই অরবিন্দ পল্লী এতে, অরবিন্দ পল্লী 22 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
22 নম্বর ওয়ার্ড।
কি সমস্যা, কি
এই অমিতা সরকারের ক্যান্সার হয়েছে, 18 সাল থেকে চিকিৎসা হচ্ছে। তো এখন পর্যন্ত প্রায় 3.5 লাখ টাকার মতো খরচ হয়ে গেছে। আর আমি সব সোনা দানা সব বিক্রি করেছি, তাছাড়াও প্রচুর দেনা হয়ে আছি এখনো লোকের কাছে।
কি কি বিক্রি করতে হয়েছে?
তো আর এর জন্য আপনাদের কাছ থেকে সাহায্য চাচ্ছি, আর্থিক সাহায্য চাচ্ছি।
এমনি শিলিগুড়িতে চিকিৎসায় কোনো ভুল ভ্রান্তি হয়েছে?
আমি এক চিকিৎসা তো ভুল হয়েছে, গাইনিক চিকিৎসা করা হয়েছিল, তো এতে ধরা পড়েছে।
হ্যাঁ,
18 সালে আগস্টে অপারেশন করা হয়েছে শিলিগুড়িতে। এই কি বলে টিউমার হয়েছিল, টিউমারটা অপারেশন হয়েছে, কিন্তু প্রথমে কেউ কিছু বলেনি কোনো ডাক্তার, 3টে ডাক্তার দেখিয়েছিলাম। তো অপারেশন করার পরে বায়োপসি করার পরে বলছে যে ক্যান্সার হয়েছে। এখানে দেখাতে বললো, তো আমরা দেখিয়ে দেখিয়েছিলাম ডাক্তারকে, বাসব সরকারকে। দেখানোর পরে তারপর ঠিক করলাম যে কেমো দিতে হলে এতে টাটাতে গিয়ে, বোম্বে টাটাতে গিয়ে কেমো দিলাম। দেওয়ার পরে
টাটা থেকে কি বললো শিলিগুড়ির চিকিৎসা নিয়ে?
হ্যাঁ, চিকিৎসা অপারেশনে একটু ভুল আছে, যার জন্য 3টে কেমোর পরে আবার অপারেশন হয়, আবার 3টে কেমো দিয়েছে।
কি কি ভুল হয়েছে
ঠিক মতন হয়েছে।
অপারেশনে গন্ডগোল ছিল, কিছু থেকে গেছে আর কি।
শিলিগুড়িতে?
হ্যাঁ,
হ্যাঁ, শিলিগুড়িতে মানে অপারেশনে যে, হ্যাঁ কিছু মানে ওই কি বলে টিউমারটা পরিষ্কার হয়নি আর কি, সের জন্য দুইবার ওইখানে আবার অপারেশন হয়, আবার কেমো হয়।
পরে বললো যে জড়িবুটি থেকে গেছে, তাই বললো ওখানে ক্লিয়ার করবে হয়নি।
এখন ইউটেরাস থেকে
ইউটাস থেকে পরে এই 23 সালে চেক আপে যাওয়ার পরে বলছে যে এ হয়েছে, লিভারে আবার চলে এসছে ক্যান্সার।
লিভারে
আর কি কি সমস্যা আছে না?
তার জন্য এখন ওই যখন নাকি অপারেশন করার পরে ওই হার্নিয়া হয়ে যায় দুটো পেটের মধ্যে, উপর নিচে দুটো হার্নিয়া হয়।
হার্নিয়া ছিল,
একটা অপারেশন করা হয়েছে, আরেকটা করা হয়নি, কেননা রিস্কের ব্যাপার আছে পেটের ওপরে, যার জন্য ওটা হয়নি। তো ওটার জন্য অনুমতি ডাক্তারের কাছ থেকে নিতে হবে যে ওটা করা যাবে কিনা। আর এমনিতে এবার এখন পর্যন্ত তো ঠিক হয়ে এসেছি, তাও 3 মাস পরে আবার যে যাওয়ার কথা আছে জুন মাসে। এই জন্য মানে আর্থিক সাহায্য আমি চাচ্ছি আপনাদের কাছ থেকে। এই আর কি।
কষ্ট কি কি হচ্ছে?
কষ্ট তো ওর আর্থারাইটিস বাত আছে, ওটার জন্য হাঁটতে পারতে অসুবিধা হচ্ছে।
হাতে পায়ে যন্ত্রণা,
আর কেমোর জন্য একটুখানি শরীর উইক হয়ে আছে কেমো দেওয়াতে। এখন আমরা ও তো গোবিন্দের সেবা দিচ্ছে, হ্যাঁ, যাতে এই ভরসা পায়।
ভরসা বিশ্বাস,
আর গোবিন্দের উপর ভরসা আছে, ঈশ্বরের উপর ভরসা আছে, এই গোবিন্দের সেবা দিচ্ছে। আমরা যখন থাকি না বা ও থাকে না যখন, তখন পাশের বাড়ি একজনকে ওই গোবিন্দকে রেখে তারপরে আমরা যাচ্ছি, যাতে সেবার যাতে কোনো ত্রুটি না হয়।
যাতে সেবার কোনো কষ্ট না হয়,
আর এতে ও একটু ইতিবাচক বা পজিটিভ দিকটা ভাবছে, মানে শক্তি পায় আর কি, বেঁচে থাকার একটা পাচ্ছে আশ্বাস।
সাহায্য শক্তি পায়, আশা।
তাছাড়া আমাদের তো মানে আর্থিক অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, তার জন্য মানে আপনাদের কাছ থেকেও আপনার সাহায্য চাচ্ছি। এই
গোবিন্দর কাছে এই যে প্রার্থনা করে পুজো দিলে কি শক্তি পান একটা?
হ্যাঁ, আমি এটা পাই।
কি অনুভূতি হয় বলেন তো?
আমার যে শরীরে অনুভূতি হয়, ধরেন গোবিন্দ ভোগ দিতে গেলে আমার নিজের ভিতরে একটা, আমাকে সবাই বকে, তা আবার আমাকে খুব টানে যে আমি ভোগটা না দিলে আমার নিজেরই অস্থির অস্থির লাগে। আবার রাত্রিবেলা রোজ আমাকে এক বাটি করে গোবিন্দের সেবার দুধ দিতে হয়, সেটা যদি আমি না দিই তাহলে আমার মাথাটা পাগল পাগল হয়ে যায়। তখন ওর সাথে আমি যুদ্ধ করতে থাকি।
আর যদি সেবা দেন
সেবা দিই তাও আমি শান্তি থাকি, শান্তি পাই বা মনে আনন্দ থাকে। আমি কিছু খাই না খাই, আমার ওই গোবিন্দকে সেবা দিতে পারলে আমার খুবই আনন্দ হয়।
মানে তাতে কি কষ্ট কিছুটা যায়?
কষ্ট কিছুটা আমার দূর হয়। বা
এখানে গোবিন্দর কাছে কি বলছেন?
বলছি যাতে ভালো হয়ে ভালো রাখলে পরে গোবিন্দ সেবাটা ঠিক মতন দিতে পারবো। আর যদি ভালো না রাখে আমাকে, আমি যদি বাড়িতে না থাকি, উনি গোবিন্দ যদি মানুষের বাড়িতে থাকে তাহলে উনি সেবা কি করে আমার মতন সেবা তো পাবে, সঠিক পাবে না। যার যে যেরকম পারে সে সেরকম ভাবে সেবা দেয়, সবাই তো একরকম ভাবে সেবা দেয় না।
তাতে কি একটু
এটাই গোবিন্দের কাছে সবসময় দিন রাত আমি এটাই প্রার্থনা করি, আমাকে ভালো রাখো যাতে তোমাকে মানুষের বাড়িতে না যেতে হয়, যাতে আমি তোমাকে চারবেলা সেবা দিতে পারি। আমি চারবেলা দিনে চারবেলা সেবা দিই যাতে দিতে পারি, এইটাই আমি গোবিন্দের কাছে সবসময় প্রার্থনা করি। রাধা গোবিন্দ, লক্ষ্মী নারায়ণ, কৃষ্ণ কানাইয়া, নন্দলাল, লোকনাথ, গৌর নিতাই সবই আছে, জগন্নাথ সবই আছে আমার এখানে। সবারই কাছে একই প্রার্থনা করি যাতে আমাকে ভালো রেখো। ভালো রাখলে পরে ওনারাও ভালো থাকবে, ভালো সেবা পাবে, না তো ঘরে বন্ধ হয়ে থাকতে হয়।
তাতে একটু কি ভালো আছেন?
আমি একটু আগে থেকে ভালো আছি, বা যখন পুজো পাল দিই তখন আমি একটু ভালো থাকি। তারপরে আমার পরিস্থিতি পরে অন্য কাজকর্মতে অনেক ইয়েতে আমার শরীরটা তখন খারাপ হয়ে যায়। যখন পুজো দিই তখন আমি খুব ভালো থাকি, ফ্রেশ থাকি। তারপরে আমি একটু অন্যরকম হয়ে যায় শরীরে, মানে সবই তো কমজোর হয়ে গেছে।
হুম।
আর এখন তো খালি গোবিন্দের কাছে যতক্ষণ আমি প্রার্থনা করি, গান বাজনা করি, ততক্ষণ আমি ভালো থাকি।
গানও করেন নাকি?
ওই গোবিন্দের গানটা তো করি সবসময়, যেমন ওই যে সকালবেলা জাগায়, রাত্রিবেলা জাগায়,
যেমন কিরকম?
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠ লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নীলমণি, যশোদার নয়ন মণি, ওঠো বাছা হয়েছে সকাল। পূব আকাশে উঠছে কত নানান রঙের পাখি, কাননে কুসুম মেলি কত কলিয়াকি। সকলে ডাকিছে ওরে ওরে ও গোপাল, ঘুমায় না আর দেখো হয়েছে সকাল। ওঠো গোপাল মুখ ধাও, বসে যাও আসনে, সাজাইয়াছে মা যশোদা কুমকুম চন্দনে। বাল্যভোগ খেতে দেবে ভোরে সর্বথাল, ঘুমায় না আর দেখো হয়েছে সকাল। থালেতে সাজন আছে নাড়ুক নবনী, আনন্দে ভোজন করো সাধের গুণমণি। আইরে সুদাম আইরে সুদাম, সঙ্গে যে গোপাল, ঘুমায় না আর দেখো হয়েছে সকাল।